রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। part 2 আজকে আলোচনা করব। তোমার বিবেচনার ভেতর রাখবে না, আসল বস্তুর সন্ধান মিলছে না। বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি ভারতবর্ষের বুকে অনেকেই হয়েছেন, কিন্তু আসল সমস্যা সমাধানের পাতায়, অঙ্কের খাতায় আজও পর্যন্ত তার হিসাব মিলাতে পারছে না। এগুলো তোমাদের সাধনা। এই ফল যতদিন না মিলবে আমাদের সেবার ত্রুটি থেকে যাবে। খুঁজে বার করতে হবে কোথায় এর ফাঁক। মনে থাকবে, তোমাদের সবার কাছে বলছি। ঘুরে আসছে আবার জন্মের তারিখ। আজও অমাবস্যা সন্ধ্যা পর্যন্ত ছিল, কালকে গেছে তিথি। তিথি এবং তারিখ একসাথে পড়ে গেছে। কালকের অমাবস্যা আজকেও আছে, বয়স কিন্তু বেড়ে যাচ্ছে, সবারই বাড়ছে। কলকল করে টিকটিক করে জানান দিয়ে যাচ্ছে, জীবনভর এই টিকটিক চলছে। টিকটিক করতে করতে ব্যাটারি যখন ফুরিয়ে যাবে তখন টিকটিক কিন্তু বন্ধ হবে, ঘড়ি আর 12টার কাঁটায় গিয়ে পৌঁছবে না। মাস্টার, যাব কোথায় ঘড়ি বন্ধ হয়ে গেলে? ঠাকুর, তার কথাই তো বললাম। আমি তোমাদের প্রশ্ন করি, কোথায় যাবে, এরপরে কি হবে? যারা চলে গেছেন তাদের সঙ্গে তো তোমাদের দেখা সাক্ষাৎ হচ্ছে না, তারাও তো জবাব দিচ্ছেন না। জবাব দিচ্ছে রাম শ্যাম যদু মধু। এরা জবাব দিলে তো চলবে না। আমি শ্রী শ্রী ঠাকুর অঙ্কের খাতায় দেখব, খাতার অঙ্ক কারেক্ট অ্যান্সার দিচ্ছে কিনা। তারই সমস্যার সমাধানের জন্য 5 থেকে 6 বছর বয়স থেকে মহাশূন্যের তত্ত্ব নিয়ে, সুর নিয়ে ডুবে রয়েছি। তারপর দেখতে শুরু করেছি, দেখতেছি, সবটাই দেখতেছি। আসল বস্তুতে না গিয়ে সবাই ঘুরছে। তাদের পাণ্ডিত্য আছে, বিশ্লেষণের বুদ্ধি আছে, ব্যাকরণে, সাহিত্যে, শব্দ সম্ভারে সব বিরাট বিরাট। বাস্তব ক্ষেত্রে এক একজন এক একটা বিষয়ে বিদ্যার জাহাজ। বিদ্যার জাহাজ তো ঠিকই, কিন্তু সেই বিদ্যা যদি অবিদ্যা হয়ে যায় তাহলে তোমার পেটের অসুখ তো সারল না, হজম শক্তি নষ্ট হয়ে গেছে। তোমাকে খাবার দেওয়া হলো, দিয়ে বলল এত পদ দিলাম, এই 50 পদ দিলাম, খাও। তুমি বলছো না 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 না, বার্লি আছে। শেষ বেলায় বার্লি, কি দুরবস্থা! একটু স্বাদের জন্য কত চেষ্টা, কত বেদ বেদান্ত উপনিষদ থেকে আরম্ভ করে বহু পদ তোমার কাছে, কিন্তু কোনোটাই তো তোমার জিহ্বায়, অন্তর্জিহ্বায়, অন্তর্চক্ষুতে অন্তর্দৃষ্টিতে সাড়া দিচ্ছে না। নিমন্ত্রণের প্রয়োজন নাই। আগে খুঁজে বার করো কি আছে কি নাই, এখন খুঁজে বার করো। দেখো কোথায় কি আছে। বেদমন্ত্র। এত বড় বড় কথা, আরে বাবা, কথা তো অনেক আছে, কিন্তু ওই কথা দিয়ে তো তোমার চিরা ভিজবে না। আসল কথাটাই একটা কথা, একটাই মাত্র কথা। কোথায় ছিলাম, কোথায় আছি, যাব কোথায়? শুধু এই পর্দাটা যদি খুলতে পারো তবে জীবনযাত্রার পথ সহজ হয়ে যাবে। একটা ব্যক্তিও দেখবে আর চুরিধারী ডাকাতি ছিনতাই রাহাজানি করবে না। এত হিত উপদেশ, সৎ উপদেশ, সৎ কথা কিছুরই প্রয়োজন হবে না। বুঝেছ ডাক্তার? তোমাদের কর্মীদের খুঁজে বের করতে বলছি এর রহস্য। যেদিন এই রহস্য উদ্ঘাটন করতে পারবে সেদিন একবারেই পরিষ্কার, কোনো কিছুরই আর প্রয়োজন হবে না, আর কোনো বই লাগবে না, পৃথিবীর কোনো বইয়েরই দরকার হবে না। প্রত্যেকেই এক একজন বই, এক একজন জীবন্ত গ্রন্থ হয়ে যাবে। কোনো কিছুর প্রয়োজন হবে না, ব্যাস। জনৈকা শিষ্যা, এই রহস্যের সন্ধানটা তুমি দেবে তো? ঠাকুর, সন্ধান তো সতেক যোগাযোগ সূত্রে গাথার মধ্যে আছে, তার জন্যই তো এই কথাটা বলছি। গাথা আছে বলেই এর একটা সুরাহা হওয়া দরকার। এই সুরাহার সুব্যবস্থা যেদিন হবে, মানুষের মন থেকে সব দ্বন্দ্ব ঘুচে যাবে, কোনো দ্বন্দ্ব আর থাকবে না, কাউকে আর দ্বন্দ্বের দোলনায় দুলতে হবে না। যার যার বুঝের যন্ত্রে সবাই বুঝে নিতে পারবে। তুমি বুঝে নেবে যে কাজটা করছো অপরাধ, ধারণায় তুমি তাকে অবিশ্বাস করছো অপরাধ, কান কথায় তুমি তাকে অবিশ্বাস করছো অপরাধ। তখন নিজের সব বুঝতে পারবে। আর এখন যার কথায় চলছো সবটাই ধারণা আর কান কথা। আলোচনায় সমালোচনায় অমুক ঋষি বলেছেন, অমুক মুনি বলেছেন, সবাই তো চক্ষু বুজে দাড়ি গোঁফ রেখে সাধনা করছে। শেষবেলায় দেখা গেল দাড়ি গোঁফ আর জট, এই নিয়েই জট পাকিয়ে বসে আছে। ইহা বড় বড় জট রেখেছে, পোলাটা কি? আমি একজন জটওয়ালা সাধুকে বলেছিলাম, সাধু তোমার জট তো 5 থেকে 6 হাত, বাপুহে জট তো ভালোই তৈয়ারি করেছ, জটে জট পাকিয়েই বসে আছো, জট আর খুলতে পারলে না, এগুলো কেটে বাদ দিয়ে দাও, পরিষ্কার করে দাও, সব দাড়ি গোঁফই আমরা জট পাকাই।
আসল বস্তু কোথায় পরিষ্কার আর হতে পারল না। প্রতিটি ইন্দ্রিয়ই সচেতন, জিহ্বা সচেতন, চক্ষু সচেতন, কর্ণ সচেতন। আসল বস্তু পেলে দেখবে তারা সবাই তোমার সাথে হাত মেলাবে। কিন্তু যতদিন পর্যন্ত আসল বস্তুর সাথে প্রকৃতির উদ্দেশ্যের সাথে সুর না মিলিয়ে চলছ, যাকে কনসিয়াস বলো, সচেতন যাকে বলো, সে কিন্তু কিছুতেই তোমার সাথে হাত মেলাবে না। তুমি যতই আকাম কুকাম করো, অপরাধ করো, সচেতন যে সে সদাই সচেতন। ইন্দ্রিয়গুলি বলে আমাদের দিয়ে যা কিছু করাও আমরা করে যাব ঠিকই, কিন্তু সচেতন যাকে বলে বিবেক, সে কিন্তু তোমার সাথে কিছুতেই হাত মেলাবে না, তোমার সাথে যোগ দেবে না, মিশবে না। যেদিন তুমি প্রকৃতির সুরে সুর মিলিয়ে চলবে, সচেতন তোমার সাথে যোগ দেবে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা যোগ দেবে। সেদিন দেখবে তারা কত বড় বন্ধু, কত অন্তরঙ্গ। তার আগে পর্যন্ত ইন্দ্রিয়গুলি দিয়ে যা খুশি কাজ করিয়ে নিচ্ছ, এই চক্ষু দিয়ে কত শয়তানি করছো, এই জিহ্বা দিয়ে কত শয়তানি করছো, এর কান দিয়ে, 10টা আঙ্গুল দিয়ে কত শয়তানি করে চলেছ। তোমার কার্যকলাপ অন্যে না বুঝতে পারে, তোমার চোখ কিন্তু সাক্ষী রয়ে গেল, তোমার কান কিন্তু সাক্ষী রয়ে গেল। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।